নারীরা যত্নের পাগল। নারী তো তার কাছে থেকে যায় যার কাছে সে সঠিক যত্ন পায়। ভাত কাপড় তো প্রত্যেকটা স্বামী দেয়, কিন্তু যত্ন করতে জানে কজন? নারীরা দিনরাত পরিশ্রম করেও ক্লান্ত হয় না, যদি দিন শেষে তার স্বামী একটু বুঝে তাকে আগলে রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তো আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো আমি সকালের নাস্তা দিয়ে আজকে ভিডিওটি শুরু করে দিলাম। আর এই তো আমি না সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আমাদের ঘুম থেকে উঠেই সকালে কামের লেগে পড়া লাগে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো লাগে, নাস্তার পর তারপরে আবার দুপুরে রান্না বান্না করা লাগে। মনে চায় না যে সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাবো, কী করব। তারপর অনেক কষ্ট করে সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নেই। আর এই তো আমি সকালে নাস্তা বানিয়ে অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি। এখন একটু চা বানিয়ে নিয়েছি। আর ছেলের বাপ যেহেতু বাসায় আছে, ওনার জন্য প্রতিদিনই চা বানানো লাগে। আর আমি মাঝে মধ্যে খাই, আমি সব সময় খাই না। এই তো সকালে নাস্তা সেরে বাজার এনেছি, আমি বাজারগুলোকে এখন গুছিয়ে নেব। আর আমি এখন একদিন পর পর ভিডিও আপলোড করি, তাই আমার দুই দিনের ভিডিও একসাথে। আর নাস্তার ভিডিওটা হলো আজকার, আর বাজারগুলো হলো গতকালকার বিকেলে এনেছিল, তাই আমি সবগুলো ভিডিও একসাথে করে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর বাইরে গেলে এখন প্রতিদিনই বাজার আনে, যখন যেটা মনে চায় সেটাই বাসায় নিয়ে আসে। কী করব, পুরুষ মানুষ বাসায় থাকলে এরকমই করে, যখন যেটা সামনে পড়বে সেটাই নিয়ে আসে। আর পুরুষ মানুষেরা বাজার করতে কোনো হিসাব করে না, আর মেয়ে মানুষেরা আমরা একটু হিসাব করে বাজার করি। যাই হোক, তো আমি বাজারগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এই লিচুগুলো আমি কেটে এখন ফ্রিজে রেখে দেব। আর এভাবে না রাখলে সারাদিনে আমার ছোটো ছেলে ফ্রিজ খুলবে আর টানাটানি করবে, তাই এগুলোকে আমি কেটে সুন্দর করে রেখে দিতে ফ্রিজ থেকে সুন্দর করে একটা একটা নামিয়ে খেতে পারে। আর এভাবে সব কাজ গুছিয়ে রাখলে সব কিছু দেখতে ভালো লাগে। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি লিচুগুলোকে এভাবে এক এক করে কেটে নিচ্ছি। আর আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি অনেক আপুদের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো আমি আর আগের দিন পাটিসাপটার পিঠা বানিয়ে নিয়েছিলাম, খাওয়ার পর এই পিঠাগুলো ছিল, এখন এগুলোকে আমি বক্সের ভিতর করে ফ্রিজে রেখে দেব।
আর এভাবে বক্সের ভিতরে করে কোনো খাবার ফ্রিজের মধ্যে রেখে দিলে একটার গন্ধ আর একটার ভিতরে যায় না, বক্সের ভিতরে থাকলে কোনো দুর্গন্ধ আসে না, খাবার সুন্দর থাকে। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না করার জন্য আমি পুঁইশাকগুলোকে অফ ক্যামেরা কেটে নিয়েছি। এখন এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলাকে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার এখন কাজের চাপ একটু বেশি, পুরুষ মানুষ বাসায় থাকলে কাজের প্রেশার একটু বেশি থাকে, কি করব, তাই সব কিছু সামলিয়ে রাখার চেষ্টা করতেছি, সামলিয়ে করার চেষ্টা করতেছি। আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, সাথে আছে গরুর মাংস। আর আমার কাছে শুধু মাংস খেতে ভালো লাগে না, সাথে যদি শাক সবজি রান্না করে দুইটা মিলে খেতে আমার কাছে ভালো লাগে। যাই হোক, তো আমি পুঁই শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখন তো মাংস রান্না করার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর কাজকর্ম যাই করছি না কেন মনের ভিতর মানসিক শান্তিটা বেশি একটা নাই, কি করবো, আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যাতে মনে মানসিক শান্তি দেয়। মনে যত দুঃখ কষ্ট থাকুক না কেন সব কিছু সামলিয়ে সংসারের কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করতেছি। আসলে আল্লাহ তাআলা পৃথিবীতে কত কি সৃষ্টি করেছে তা তো আপনি আমি বলে শেষ করতে পারবো না, কিন্তু সবচাইতে মজার কথা হলো আমরা মানুষেরা না সবচাইতে আজব। আমরা কখন কি করি, কখন কাকে ভালোবাসি, কখন কাকে দুঃখ দেই, ছোটোখাটো স্বার্থের জন্য মানুষকে একদম দূরে ঠেলে দেই, বড় বড় উপকারও কিন্তু এক সময় ভুলে যাই। তো এই সমস্ত ঘটনা কিন্তু আমাদের বেলায় ঘটে। দেখবেন একটা পশু বা পাখি এ কাজগুলো কখনো সহজে করবে না, তারা তো অবুঝ প্রাণী। আর আমরা মানুষেরা কিন্তু জেনে বুঝে একজন মানুষের মনে যত্ন সহকারে ঢুকে গিয়ে তাকে বড় একটা দুঃখ দিয়ে বের হয়ে যাই। এটা হয়তো আমাদেরই মানায়। আর এই জন্য হয়তো আমরা মানুষেরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে শ্রেষ্ঠ মানুষ পুরোপুরি হতে পারলাম না। তো যাই হোক, কথাগুলো কেন বলছি, প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকে, তো সে কথাগুলোর মাঝে হয়তো এরকম কিছু দুঃখ কষ্ট লুকানো থাকে, ওই জন্যই বলা হলো এই কথাগুলো আর কি। দুই হাজার পঁচিশ সালে এসে মোটামুটি কিন্তু জীবনে অনেক কিছুই উপলব্ধি করতে পেরেছি। আসলে দুনিয়াটা একটা ক্ষণিকের জায়গা, এটা তো আমরা জানি, তারপরও কেন জানি পৃথিবীটার উপর এত মোহ এত মায়া কাজ করে, মাঝে মাঝে বুঝতে পারি না। তাই মাঝে মাঝে নিজেকে চেনাটা একটু জরুরি, যেটা সব সময় হয় না। আয়নাতে মুখটা দেখতে পেলেও মনটাকে কিন্তু দেখতে পাই না, যার কারণে এত ঘোলাটে সব কিছু। তো যাই বলি না কেন সব কিছু মন থেকে বলি। দেখবেন পৃথিবীতে সব কিছু প্রকাশ করা গেলেও মনে কিছু কথা থাকে যা সব সময় বোঝানো যায় না, বলাও যায় না। তো এরকম অবস্থা সবার মাঝেই হয়। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম, মনের অজান্তে অনেক কিছুই বলে ফেললাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নিজের ভুল নিজের কাছে ধরা যায় না, অন্যের কাছে ধরা পড়ে। যাই হোক, এই তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখন মাংসের মধ্যে ঝোল দিয়ে নিয়েছি। আর ঈদের দিন তো গরুর মাংস রান্না করেছি, ওগুলা খেয়ে নিয়েছি। আর এখন আবার নতুন করে রান্না করে নিচ্ছি। যেহেতু বাচ্চার বাবা বাসায় আছে, উনি তো আর কুরবানির ঈদের দিন মাংস রান্না করাগুলো ওগুলো খেতে পারেনি, যা ছিল জোড়া ছিল এগুলো খেয়ে নিয়েছে। তাই এখন আবার নতুন করে ফ্রিজ থেকে মাংস নামিয়ে ওনার জন্য রান্না করে নিচ্ছি। আর এ পাশে আমি এখন চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করে নিব। আর আমরা নারীরা সব কিছুই করতে পারি, যত কষ্ট হোক যত অশান্তি হোক, সংসারের টাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, সংসারটাকে আগলে রাখার চেষ্টা করি। মনের দুঃখ কষ্টগুলো কাউকে বুঝতে দেয় না। এসবের মধ্যে দিয়ে সংসারের সব কিছু গুছিয়ে সব কিছু মানিয়ে চলার চেষ্টা করি। ক্ষণিকের দুনিয়াকে কয়দিন বাঁচবো সেই কথা চিন্তা করে মনে কোনো দুঃখ কষ্ট হিংসা বিদ্বেষ না রেখে সব কিছুই মানিয়ে চলার চেষ্টা করাটাই মনে করি সবচেয়ে ভালো। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি পুঁইশাকটাকে এখন কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো কমেন্টে কাজ করার প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়। আর আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়। যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানে সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন। হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে এবং ভালোবাসা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, এই তো আমার ফাইনালি দুপুরে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। আর গরুর মাংসটা দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে খুব মজা হয়েছে। আর পুঁই শাকটা রান্না করেছি শুধু আমার জন্য, আমি যতটুকু পেরেছি খেয়েছি। আর এখনকার ভিডিওটা হলো এর পরের দিন বিকালে। এই তো একটু ছেলেকে নিয়ে বাহির হয়েছি মেলায় ঘোরার জন্য। আর বাইরে প্রচণ্ড বাতাস আর বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি নেমে পড়তেছে। আর আকাশের কাজই হলো এখন এই বৃষ্টি নামা, আবার এই বৃষ্টি থেমে যাওয়া। যাই হোক, তো বাসার সামনে একটা মেলা হচ্ছে, কতদিন পর মেলায় যায় না, তাই মেলায় একটু ঘোরাঘুরির জন্য মেলায় বাইর হইলাম। মেলায় গিয়ে তো মনটা খুবই ভালো লাগলো, কারণ মেলার পরিবেশটা তত একটা খারাপ না, তত কোনো একটা গণ্ডগোল নেই, কোনো বেশ একটা ঝামেলা নেই। তাই সুন্দর করে ছেলেকে নিয়ে মেলার মধ্যে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। ছেলের সাথে নিজের মনটা খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে এরকম ঘোরাঘুরি করলে মানসিক শান্তি, সব শান্তি ফিরে পাওয়া যায়। আর বাসার মধ্যে বসে থাকলে মানসিক শান্তিটা বেড়ে যায়। মাঝে মধ্যে ঘোরাঘুরি করলে ভালো লাগে। আমার কাছে তো বেশ খুব ভালো লাগছে, মনটা ভালো লাগছে। তাই অনেক দিন পর ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করলাম, সাথে ছেলের বাবা আছে। যাই হোক, তো এখানে পানির ঝর্ণাটা দেখে খুবই ভালো লাগলো। আর আমার ছেলে তো দেখে খুব মহা খুশি।
আর আমার ছেলে বাইরে যেতে খুবই পছন্দ করে, ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করে। তাই আমি সময় সুযোগ করে আমার ছেলেকে মাঝে মধ্যে নিয়ে বাইর হই। আর যেহেতু এখন ছেলের বাবা বাসায় আছে, প্রতিদিনই বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর আমার ছেলে মেলায় ঘুরতে গিয়ে এদিকে দৌড় মারে ওদিকে দৌড় মারে, কী করবো, হয়তো খুব মহা খুশি। আমার ছেলে বাসা থেকে বাইর হলে কি করব নিজেও বুঝতে পারে না, খালি এদিক ওদিক দৌড় মারে, ওকে খুব সামলানো কষ্ট হয়। যাই হোক, আজকে বেশি একটা আমার কষ্ট হয় না, যেহেতু তার বাবা তার সাথে আছে, সবসময় তার হাত ধরে হাঁটছে, আমি আমার মতো করে হাঁটছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার কাছে খুবই ভালো লাগছে আজকের মেলাটা। পরিবেশটা তত একটা খারাপ না, তত একটা হযবরল গণ্ডগোল কোনো কিছুই নেই, স্বাভাবিক পরিবেশ। আর এই তো আমি আমার ছেলের সাথে নাগরদোলায় উঠেছি, আমার কাছে তো খুবই ভয় লাগছে। সাথে আরও দুটা মেয়ে ছিল, এটা ঘোরাঘুরির সময় আমার খুবই ভয় লাগছে, জানি না কি হবে, না পড়ে যায়। এটাই ওটা আমি খুব ভয়ে ভয়ে ছিলাম, আমি কোনো দিন উঠি নাই, এই প্রথম উঠেছি। ওঠার পরে একটু চারপাশ ভিডিও করে নিয়েছি। যখন এটাকে চালু দিয়েছে তখন খুব সাবধানে বসেছিলাম, সাথে দুটো মেয়ে ছিল, ওরা আমাকে একটু ভিডিও করে দিয়েছে। আর এভাবে ঘুরতে গেলে বাচ্চার সাথে মাকেও উঠতে হয়, না হলে বাচ্চারা তো একা এভাবে উঠতে পারে না। তাই বাচ্চার সাথে বাচ্চা মা থাকলে বাবা থাকলে যার যার বাচ্চা কাচ্চাকে সামলে সুন্দর করে গুছিয়ে উঠতে হয়। যাই হোক, আমার ছেলের সাথে আমি খুব একটু মজা করেছি, একটু আনন্দ করেছি। আসলে চিন্তা করলে চিন্তা করা করে পারা যায় না। আমার আল্লাহ দুনিয়াটা কত সুন্দর করে সৃষ্টি করেছেন আর কত সুন্দর তার বান্দাবান্দির মাথায় বুদ্ধি দিয়েছেন, বুদ্ধি খাটিয়ে তারা কত কি তৈরি করেছে। যাই হোক, তো আমার ছেলের সাথে এখন আবার আমি এটার মধ্যে উঠেছি উঠেছি এটাকে কি বলে আমি জানি না। যাই হোক, ছেলের সাথে এটার মধ্যে একটু ঘোরাঘুরি করে এই তো নেমে পড়লাম। এখন ঝর্ণার সামনে এসে একটু আমি ভিডিও করে নিলাম। আর আজকের মেলাতে ঘোরাঘুরিটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই তো এদিকে আমার ছেলে, এটাকে কি বলে এটার নাম আমি জানি না, এটার মধ্যে অনেক বাচ্চা কাচ্চারা উঠেছে। আমার আমার ছেলেও এটার মধ্যে ওঠার জন্য অনেক লাফালাফি করতেছে, উঠতেছে, কিন্তু কিন্তু এটার উপরে উঠতে পারতেছে না। কিন্তু এটা তো একটা প্লাস্টিকের কাগজের মতো, যত উপরে উঠতে যায় তখন লাফ মেরে নিচে পড়ে যায়। যাই হোক, এই তো অনেক ঘোরাঘুরির পর কিছু মেলা থেকে কেনাকাটা করে নিয়ে এসেছি। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আবারও আসবে আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।